হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে হচ্ছে মেয়ের স্কুলে অ্যানুয়াল ফাংশন, তাই সকাল সকাল রেডি হয়ে স্নান করে রেডি হয়ে যাচ্ছি মেয়ের স্কুলে। আর আজকে প্রচণ্ড কুয়াশা, রাস্তায় প্রচণ্ড ঠান্ডা। তো সকাল সাড়ে নটায় যাওয়ার কথা ছিল, আমরা সোয়া নটায় বেরিয়েছি। আর এখানে দেখো স্কুল পৌঁছে গেছি। স্কুলে এখনও মানে সব গার্জেন বাচ্চারা পৌঁছায়নি, কারণ প্রচণ্ড কুয়াশা ছিল আজকে, সেই জন্য টাইম মতো কেউই পৌঁছাতে পারেনি। তো মেয়ে তো স্কুল মানে বাড়ি থেকে রেডি হয়ে আসেনি, এখানে এসে রেডি হচ্ছিলো ক্লাসে। তো দেখো সবাইকে রেডি করাচ্ছিল ম্যাম, আর এখানে আমার মেয়েকে আমি রেডি করিয়ে দিলাম, কারণ মেয়ের তো ড্রেসটা আমি দেখিয়েছি তোমাদেরকে, দেখিয়েছি আগের ভিডিওতেই বানিয়েছিলাম, সে ড্রেসটা এখানে এসে পরিয়ে দিলাম। আর এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো খুবই কান্নাকাটি করছিল, সবাই কান্নাকাটি করেনি, কিছু কিছু বাচ্চা যারা একদম ছোট তারা কান্নাকাটি করছিল। তো যাই হোক, এই ছোট ছোট বাচ্চাগুলো দেখো মানে যে যার পার্ট আছে সে তা সেজেছে। তো তোমাদেরকে তো সবটাই শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটি দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো এখন এই যে সবাই পৌঁছায়নি, ম্যামগুলো এসেছে। আর এই যে দেখো,
এখানে দেখো একরকম সেজেছে খড় দিয়ে, তো সবার তো অন্যরকম সাজ ছিল, তোমাদেরকে সবটাই দেখাবো। আর এখন আমাদের সবাইকে বের করেছে বাইরে, তো বাইরে বেরিয়েছে সব গার্জেনগুলো, টিচারগুলো সবাই বেরিয়েছে, কারণ এখন স্কুলের যে উদ্বোধন করবে মাননীয় তিনি আসছেন, সেই জন্য সবাইকে বেরোতে হবে তাকে welcome জানানোর জন্য। তো এই যে দেখো গাড়ি চলে এসেছে আর আমরা সবাই বেরিয়েছি, তিনি ঢুকে গেল, আমরাও সবাই যাচ্ছি। তো চলো এবার দেখাবো তোমাদেরকে কি কি প্রোগ্রাম হচ্ছে। আর একদম নতুন মানে এরকম এবছর করেছে, আধুনিক যুগ মানে প্রাচীন যুগ থেকে আধুনিক যুগ। তো প্রাচীন যুগে মানুষ কেমন ছিল, তারপরে কেমন ছিল, তারপরে কেমন ছিল, সেইভাবে বানিয়েছে। পুরো থিমটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এখন দেখো উদ্বোধন করছে প্রদীপ জ্বালিয়ে, আর এখানে সবাইকে এই যে ফুল দিয়ে সম্মান জানানো হচ্ছে। তো বাচ্চাদেরকে দিয়ে ম্যাম করালো। আর এখন এই যে প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে দেখো welcome জানাচ্ছে। একটা প্রথমে এই যে একটাই ডান্স হয়েছিল, তারপরে কিন্তু আর হয়নি। তো এখন এই যে গানটা মিউট করে দিয়েছি, কারণ কপিরাইট চলে আসবে সেই জন্য। আর এখন তো ফেসবুকে বহুত কপিরাইট দিয়ে দিচ্ছে। তো দেখো কত গার্জেন, মানে বসার জায়গা ছিল না, সেই জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর পুরো থিমটা মানে এক এক করে করেছে। তো চলো দেখাই তোমাদেরকে সবটাই। এখানে ফার্স্টে দেখো ওখানে বাচ্চারা এখানে দেখো পাতা পড়ে আছে, আর হান্টারও সেজেছে। তো পাতা পড়ে আছে, আগেকার যুগে মানুষ যেভাবে মানে এই করতো সেগুলোই থিম করেছে। আর এখানে আমার মেয়ে দেখো খেলতে লাগিয়ে দিয়েছে বসে। আর এখানে অনেক খেলনাও লাগিয়েছিল যেন বাচ্চারা সেগুলো দেখে একটু মানে ভালোভাবে থাকে। তো অনেক বাচ্চা তো কান্নাকাটি করছিল। আর এখানে দেখো এই বাচ্চাগুলো সাধু সন্ন্যাসী সেজেছে, সাধু সন্ন্যাসী ওরা ওখানে পুজো করছে। আর এখানেও আছে সাধু, এরা দেখো এখানে বাচ্চাগুলো খুবই কান্নাকাটি করছিল, তাদের মাগুলো এসেছিলো দেখা করতে, তো আরও কান্নাকাটি করছে। আর এখানে দেখো ওরা যজ্ঞ করছে। তো কি কি বেশ নাম ছিল, নামগুলো আমার মনে নেই।
দেওয়া ছিল উপরে, তো সেটা ভিডিও করা হয়নি। তো চলো তোমরা এক এক করে দেখতে থাকো। আর এখানে মহারানী বসে আছে। এই মহারানীটা কি যেন নাম ছিল মনে পড়ছে না, যাই হোক কত সুন্দর সাজিয়েছে দেখো। আর এই যে এখানে এরা ধ্যানে বসেছে, বুদ্ধদেব না কি বলছিল। তো যাই হোক দেখো আগেকার যুগে সমস্ত কিছু এখানে তৈরি করা হয়েছে মাটির। আর এখানে রাজা রানী বাদশা কি কি বলছে সব এখানে বসে আছে। পুরো থিমটা দারুণ লেগেছে আমার, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে যত সব রাজা রানীরা তাদের মানে কি কি বলে সর্দার আর সব সেজেছে, সবাই বসে আছে, এখানে সবাই বসে আছে। আর এখানে কিন্তু সব নেতা মন্ত্রীরাও আছে। তো এই যে নেতা মন্ত্রী সুভাষচন্দ্র বোস, আর ওগুলো সেজেছিল মহাত্মা গান্ধী, মাদার টেরেসা, সবাই বসেছিল। আর এই যে এগুলো হচ্ছে রাজা রানী বাদশা, এই যে দেখো।
बच्चों को पठन पाठन की सुविधा मिले तो और फिर मेरे स्तर से या प्रशासन के स्तर से जो भी मदद हो हम लोग उसको करेंगे। डर नहीं दिखा। तो सबसे अच्छा है कि इस स्कूल की मुझे लगता है जो।
আর এখানে দেখো সব ম্যামগুলো, তারপরে যারা এসেছিলো সবাই এখানে ফটো তুলছে। আর ম্যামগুলো কিন্তু আজকে সব এক কালারের শাড়ি পরে আছে। তো সব ম্যামগুলো মিলে ফটো তুললো। তারপরে এখন আমরা বাড়ি যাব, সব প্রোগ্রাম শেষ, দেখা আর কিছু নেই। মানে ওইটাই করেছিল যে পুরাতন যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত কি কি মানে তৈরি হয়েছে, কি কীভাবে মানুষ মানে উন্নতি হয়েছে সেগুলো দেখা মানে দেখিয়েছে করেছে বাচ্চাদের মাধ্যমে। তো সেগুলো দেখে ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এখন দেখো মেয়েকে টিফিন দিয়েছে, মানে সব বাচ্চাদেরকে টিফিন দিয়েছে স্কুল থেকে। তো কি কি দিয়েছে সেটা দেখাচ্ছে তোমাদের। এখন আমার মেয়েকে বলছি তোমার ড্রেসটা একটু ভালো করে সবাইকে দেখাও। ঠান্ডা লাগছিলো সেই জন্য মানে ইনার পরেছে, এটা খালি গায়ে পরার জন্য। তো এই যে দেখো কী কী টিফিন দিয়েছে এখন তোমাদেরকে দেখাবে আর ও খাবে। এখানে চকলেট দিয়েছে একটা, একটা ভুজিয়া দিয়েছে, আর একটা কেক দিয়েছে, একটা লাড্ডু দিয়েছে, একটা মিষ্টি দিয়েছিল। তো চকলেটটা খেয়ে নিল। আর এখন আমরা বাড়ি যাব। তো চলো আজকের মতন এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যারা নতুন দেখছো তারা ফলো করে দিও। Tata, bye.